रुखसार से बुरक़ा को ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरक़ा को ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। একদল মানুষ এই রোম দেশের মধ্যে আসছেন যারা কোরআনের প্রচার করতেছে, দিনের দাওয়াত দেয়। রোম দেশের বাদশা আদেশ করে দেয়, যেই মানুষগুলা এই রোম দেশের মধ্যে দিনই দাওয়াত দেওয়ার জন্য আসছে, এই মানুষগুলাকে বন্দি করিয়া তোমরা আমার কাছে হাজির করবা। এই মানুষগুলাকে অ্যাটাক করার পর, এই মানুষগুলাকে বন্দি করার পর আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বন্দি করে যখন রোম দেশের মধ্যে রোম সম্রাটের কাছে হাজির করা হলো, রোম সম্রাটের প্রেসিডেন্ট চেয়ারে বসে পাশে একটা চেয়ার রাখার পরে ডাক দা বলে, তোমরা যে দিন প্রচারের জন্য আরছো, তোমরা যে দিনের দাওয়াত দেওয়ার জন্য আরছো, তবে তোমাদের এই দলের মধ্যে লিডারকে, সর্দারকে? আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা ডাক দা বলেন, এই দলের সেনাপতি হইলাম আমি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনকে চেয়ারে বসাইল। চেয়ারে বসানোর পর আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দে বলে, শুনো, যদি তুমি দিন ছাড়তে পারো, ঈমান ছেড়ে দিতে পারো, তাহলে আমি এই দেশের প্রেসিডেন্ট তোমাকে বানায় দিব রে। খালি প্রেসিডেন্ট বানায় দিব, এখানেই সমাপ্ত না। আমার একটা সুন্দরী কুমারী মেয়ে আছে, এই মেয়ের সাথে তোমাকে বিবাহ দিয়া দিব, কিন্তু বিনিময়ে তোমার ইমানটা ছেড়ে দিতে হবে। এরে নবীর উম্মতের দল, এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দেয়া বলে, ওরে রুমের কুকুর, তুমি জানো না আমি এমন একজন নবীর উম্মত, আমি একজন নবীর কালেমা পড়েছি, প্রয়োজন হলে জীবন দিয়া দিব, কিন্তু কালেমা ছাড়ব না, প্রয়োজন হলে ঈমান ছাড়ব না। রোম দেশের প্রেসিডেন্ট আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা লোভ দেখানোর পর যখন কাজ হয় না, বাদশা ডাক দেয়া বলে, শুনো রে, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বন্দি করে দাও, কিন্তু একে কোনো খাবার তোমরা দিবা না। আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে একটা ডাক্তার রেখে দিল আর বলল, তুমি দীর্ঘদিন দেখবা যখন না খেয়ে না খেয়ে না খেয়ে মরার পথে চলে যাবে, তাকে একটু হালকা নাস্তার হিসেবে তুমি শুকুরের গোশত আর মদ মিশানো পানি দিয়া দিবে। ডাক্তার দৌড়ায় গিয়া রাজার সামনে রোম সম্রাটকে জানায়, রাজা, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে যদি খেতে না দেন এখন মরণ পূর্ণ হয়ে যাবে। রোম দেশের প্রেসিডেন্ট, রোম দেশের কুকুর ডাক দা বলো, মদ মিশানো পানি আর একটু শুকরের গোস্ত দিয়া দাও। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আন যখন তার সামনে গোস্ত আর মদ মিশানো পানি দিল রে, দেওয়ার পর ডাক দা বললে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি দীর্ঘদিন হলে তোমাকে খাবার দেওয়া হয় নাই, এই গোস্ত তুমি খাও আর এই পানি তুমি খাও, তবে তুমি শুনিয়া রাখো, এটা মদ মিশানো পানি আর এটা শুকুরের গোস্ত। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ডাক দা বলে, রুমের কুকুর শুনিয়ালে, এই গোস্ত আমার কাছ থেকে সরাইলে, না হইলে লাত্তি মেরে আমি গোস্ত ফালাই দিব। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম এত কষ্ট করার পর, এত নির্যাতনের শিকার হওয়ার পর, তারা এক টুকরা ইমানের বদলে তারা ইমান ঠিকানার বরকতে হারাম ভক্ষণ করে নাই। আর তুমি আর আমি এত সুন্দর সুন্দর থাকার পরও, আল্লাহ পাক এত শান শওকতে রাখার পরও বাবা, তুমি সুদ ছাড়া চলতে পারো না, তুমি ঘুষ ছাড়া চলতে পারো না, তুমি মিথ্যা ছাড়া চলতে পারো না। এর নবীর উম্মতের দল, একবার চিন্তা করে দেখো রে লালমনিরহাটের মুসলমান পাগল, তুমি ও কোন নবীর উম্মত? যেই নবীকে না বানানে আল্লাহ তাআলা কোনো কিছু বানাইতেন না। যেই নবী এত দামি নবী, যেই নবীর সুন্নাতটা মাথায় লাগাইলে আসমানের ফেরেশতারাও স্বীকৃতি দিতে ভয় পায়। আমি আর আপনি যখন রাসূলের টুপি মাথায় দিয়া এই জমিনে বসেলাম, আমি আর আপনি যখন টুপি মাথায় দিয়ে এই জমিনে ঘুরি, আল্লাহ পাক বলেন, ফেরেশতার দল তোমরা বলো, যেই নবীর উম্মত টুপি মাথায় দেয়া জমিনের মধ্যে ঘুরতেছে, এই বান্দাগুলোকে কাদের মতন দেখান যায় তুমি কি বলতে পারবা? ফেরেশতারা ডাক দেয় বলে, আল্লাহ আমাদের বলার সম্ভব নয়। আল্লাহ ফেরেশতা জিবরাইল আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ আপনি বড় বড় চারজন ফেরেশতা বানাইছেন, এই বড় বড় চারজন ফেরেশতার মধ্যে আপনি সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে বানাইছেন। ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো সিংহা নিয়ে দাঁড়ানো। আল্লাহ যখন হুকুম দিবে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁ দিবে। আল্লাহ আপনি বলেন, আখেরি নবীর উম্মত যারা টুপি মাথায় দেয় জমিনে ঘোরাফেরা করে, এই বান্দাগুলাকে কাদের মতন দেখা যায়? ইসরাফিল আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, আল্লাহ আমি ইসরাফিলকে আপনি দায়িত্ব দিয়েছেন সিংহায় ফু দেওয়ার জন্য, আমি বলতে পারবো না। আমার পরে আপনি বানাইছেন মিকাইল আলাইহিস সালামকে, আপনি মিকাইলকে বলে দেন, মিকাইল বলে দিতে পারবে। আখেরি নবীর উম্মত যারা টুপি মাথায় দেয় জমিনে ঘোরাফেরা করে, এই বান্দাগুলাকে কাদের মতন দেখা যায়? এই বান্দাগুলা বলতে পারবে। মিকাইল ডাক দেয়া বলে, আল্লাহ একদিন আর দুই দিন নয়, শুধু এই বাংলার জমিনে নয়, ওয়াল পৃথিবীর জমিনে যদি চল্লিশ দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হয়, কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি মিকাইলের অঙ্ক মিল করতে কোনো কষ্ট হয় না, কিন্তু একটা জিনিসের অঙ্ক আমি মিকাইল মিল করতে পারি না। আল্লাহ ডাকতে বলে, মিকাইল, ওয়াল পৃথিবীর জমিনে চল্লিশ দিন যাবৎ বৃষ্টি হলেও তোমার হিসাব করতে কষ্ট হয় না, এর থেকে কোন মারাত্মক হিসাব তোমার কাছে আছে যে তুমি মিল করতে পারো না? মিকাইল ডাকতে বলে, আল্লাহ, পয়গম্বরের উম্মত যখন নবীজির উপরে একবার দরুদ পড়ে নেয়, এই এই নবীর উম্মতের জন্য একবার দরুদ পড়ার বিনিময় আপনি কত নেকি দান করে দেন, এটা আমি মিকাইল অঙ্ক মিল করতে পারি না, আমি মিকাইলও পারি না। আল্লাহ মিকাইল যদি না পারে, মিকাইলের পরে আপনি বানাইছেন আজরাইল।
এরপরে বানাইছেন জিব্রাইলকে। জিব্রাইল কয় আমি জিব্রাইলও পারবো না। আল্লাহ কয় জিব্রাইল যদি না পারে আজরাইল তুমি বলো। আখেরি নবীর উম্মত যারা টুপি মাথায় দেয় জমিনে ঘোরাফেরা করে, এই বান্দাগুলোকে কাদের মতন দেখা যায়? আজরাইল, জিব্রাইল, মিকাইল সবাই কয় আল্লাহ যেই নবীর উম্মতের দরুদের অঙ্ক আমরা ফেরেশতারা মিল করতে পারি না, এই নবীর উম্মত যারা আখেরি নবীর উম্মত টুপি মাথায় দেয় জমিনে ঘোরাফেরা করে, এই বান্দাগুলাকে কাদের মতন দেখা যায়? এটা আমি মিকাইল, আমি জিব্রাইল, আমি আজরাইলও পারবো না। আল্লাহ জানা দেয় তোমরা যদি না পারো তবে শুনো, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কোন বান্দা যদি রাসূলের সুন্নাতটাকে মহাব্বত করে যদি মাথায় লাগায়, আল্লাহ বলে ওই বান্দাকে আসমানের তারকা সূর্য থেকেও ওই বান্দাকে জল জল করতে দেখা যায়। সুবহানাল্লাহ বলে।